আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি কথা বলবো, কোনো কাজ তাড়াহুড়া করে করতে যাবেন না। আসলে তাড়াহুড়া করে করতে গেলে সেই কাজটা খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি হয়, খুব একটা ভালো হয় না। তো চেষ্টা করবেন ঠান্ডা মাথায় সবসময় বাইক রাইডিং বা যে কোনো কাজ করার। তো এটা বলার কারণ হচ্ছে, সামনে দেখেন একটা বাইকার ভাই যাচ্ছিলেন, ইনি না, সামনে আরেকটা ওই যে বড় বিল্ডিং আছে না, ওইখানে একটা বাইকার আর সাইকেলের হালকা একটা অ্যাক্সিডেন্ট হয়। এখানেই এখানকার এই ঘটনা, এই যে দেখেন, এই যে এখানে এই যে পড়ে গেল, এই যে আবার দেখেন। সো সবসময় চেষ্টা করবেন একটু হাতে সময় নিয়ে ঠান্ডা মাথায় রাইড করার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।